আজ থেকে প্রায় একদিন আগে আমি একটা বিয়ার র্যাঙ্ক খেলতে চেয়েছিলাম,
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
কিন্তু আমার কাছে কোনো প্লেয়ার না থাকায় আমি উদাস মন নিয়ে একটি ম্যাচ স্টার্ট করে দিই। আর ওই ম্যাচটায় আমাদের সাথে কি কি ঘটেছিল এইটা দেখতে হলে তোমাকে ফুল ভিডিওটি দেখতে হবে। তো চলো গাইস।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
তো গাইস, উদাস ভরা মন নিয়ে কিন্তু আমরা ম্যাচের ভিতরে চলে আসছি। তো আজকে আমরা ল্যান্ডিং করতে চলেছি পিকের মাঠে। পিকের মাঠে উদাস ভরা মন নিয়ে কিন্তু আমরা ল্যান্ডিং করে ফেলেছি। আর এখান থেকে আমরা কিছু লুট করতেছি। আমাদের পাশে কিন্তু অহরহ প্লেয়ার নামছে। তো একটা ওকোনেকে আমরা মারার চেষ্টা করতেছি গাইস। তো দেখতে পারি আমরা এখানে অনেক এনিমি, আর আমার কিন্তু একটু নেট খারাপ দিচ্ছে গাইস। তো ভাই আমারে মেরে দিল ভাই। আরে ভাই একে দিয়ে নাকি মেরে দিছে ভাই, কি বলবো। তো গাইস আজকের দিনটাই খারাপ মেবি। আমরা কিন্তু আবার ল্যান্ডিং করে ফেলছি। ল্যান্ডিং করার পরে আমরা কিন্তু এই জায়গায় আবার লুট করতে লেগে পড়েছি গাইস। তো এখানে কোনো ভালো লুট পাচ্ছি না, তো আমরা এই ঘরে যাব। তো এই ঘরে যাওয়ার আগে আমি একটা সাইড পেয়ে গেছি এবং একটা মাশরুম। তো আমার সামনে দেখছি প্লেয়ার, আমি সাইড দিয়ে মারার চেষ্টা কিন্তু গাইস পারলাম না। আজকের দিনটাই খারাপ গাইস, 30-এর মাইনাস খেয়ে গেলাম। এবার আমি রাশের ক্যারেক্টার নিয়ে নিব। আচ্ছা, রিকমেন্ডেড থেকে আমরা রাশের ক্যারেক্টার নিয়ে নিচ্ছি।
Here I come. Here I come.
তো এবার আমরা নামতে চলেছি হাইড এন্ড লেফট ভিলেজে। তো গাইস চলো, যেখানে আমরা রিমনাম ভিলেজ, সেখানে আমরা হালকা পাতলা লুট করে ফেলছি। তো একটা এসকেস পেলাম আর ম্যাক 10, ঠিক আছে গাইস, নো প্রবলেম। তো এবার আমরা আমাদের একটু আগে মাইনাস খাইছি, এবার আমরা প্লাস আনার চেষ্টা করবো। আমাদের ডান পাশে কিন্তু একটা প্লেয়ার চলে আসছে গাইস। তো আমরা কিন্তু নিনজার এটা একটা ইউজ করে ফেললাম। এটা ইউজ করলে কিন্তু আমরা সামনে চলে আসতে পারি। তো আমরা সামনে চলে আসি, প্লেয়ারটা কই ভাই? ওই দেখো, ওই দেখো, একটা হেডশটের টার্গেট এবং হেডশট দিয়ে দিছি আমরা। তো গাইস আমরা কিন্তু হেডশট দিয়ে এর কাছ থেকে কিন্তু আমরা কিছু হালকা পাতলা লুট নিয়ে নিচ্ছি। ভালো আমাদের কাছে লুট নেই যেহেতু, আমরা তার কাছ থেকে ভালো লুট করে নিচ্ছি। লুট করার পরে এখানে দেখতে পাচ্ছি M141 লেভেলের, তো এটা আমরা নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে তো এবার আমরা কিন্তু একটা টোকেন খেয়ে নিলাম। টোকেন খাওয়ার পরে ও মা, আবার নাকি এনিমি ভাই, এ কেমন নামলো ভাই। তো এর কাছে কিন্তু কোনো লুটই নাই, একটা গান পাইছে মেবি। তো আমাকে মারার চেষ্টা, কিন্তু ওকেই আমরা কিন্তু মেরে দিয়েছি। তো এবারও কিন্তু আমরা ওর কাছ থেকে কিছু লুট নিচ্ছি, কিন্তু ওর কাছে ভালো লুট না থাকে আমি কিছু নিলাম না। ও মা, পরে দেখছি এখানে আরও একটা এনিমি ভাই। পরে
Here I come.
এটাকেও মারার চেষ্টা করলাম। এর দেখি নেট নাই নাকি আমার নেট নাই ভাই, কিছুই বুঝলাম না। আমি এত ড্যামেজ দিলাম তাও নাকি মরলো না, অবশেষে সে মরে গেল। তো আমরা তার কাছ থেকেও কিছু লুট নিয়ে নিলাম। লুট নেওয়ার পরে আমরা ভেন্ডিং মেশিন থেকে কিছু কিনে নিচ্ছি, ভেস্ট, তারপর হেলমেটের তো টাকা নেই, মেডি কিট আর এগুলা কিনে নিলাম। এরপরে আমরা রওনা দিয়ে দিলাম ক্লক টাওয়ারের উদ্দেশ্যে গাইস। ক্লক টাওয়ার আজকে হাগলুটিক্স করতে যাচ্ছি গাইস। আজকে হাগলুটিক্স করতে যাচ্ছি কেমন তা ক্লক টাওয়ারে, ঠিক আছে? তো আমরা উদাস ভরা মন নিয়ে কিন্তু ক্লক টাওয়ারে চলে আসলাম। তো ক্লক টাওয়ারে যাচ্ছি আমরা একা একা পথ। ওমা ভাই এনিমি, ভাই এনিমি আমার সামনে একটা ওকুম হয়ে আছে। ও ভাই MP40 ভাই, ভাই মেরো না ভাই। আরে ভাই আজকের দিনটাই খারাপ গাইস। আজকে আমরা এ ভাই আবার রিভাইভ হলো ভাই, এখন রিভাইভের মানে ইয়াটা বাড়িয়ে দিয়েছো তো। তো আমরা এখানে প্রতিটা ম্যাচেই খালি মরে যাচ্ছি গাইস। তো আমরা কিন্তু আজকে আবারও কিন্তু এইখানে নেমে পড়েছি। আমাদের কিন্তু ওখানে রিভাইভ অপশন ছিল, তো রিভাইভ হয়ে গিয়েছি। তো আমরা কিন্তু এখানে একে পেলাম এবং MP40 2.0। তো গাইস এখান থেকে আমরা কিছু লুট নিয়ে নিচ্ছি। তো লুট করার পরে এটা কি ভাই মাইক্রোস্কোপ
Here I come.
নাকি ভাই? তারপরে এটা পাওয়ার পরে আমরা কিন্তু সামনে এগিয়ে গিয়েছিলাম পাহাড়ের উদ্দেশ্যে। তো পাহাড়ের দিকে এসে দেখতে পাচ্ছ অনেক কয়টা এনিমি। তো ও মা ভাই আমাকে মেরে দিছে ভাই, আজকের দিনটাই খারাপ ভাই। আজকে খালি মরতেছি তো মরতেছি ভাই। কত প্লাস? 26 প্লাস গাইস। তো 26 প্লাস পাইছি ভাই। তো যাই হোক ভালোই পাইছি গাইস। আজকের ভিডিওটি কিন্তু আমাদের খালি মরতেই গেছে ভাই। আজকের ভিডিওটি মানে পুরাই খারাপ গেছে, আমাদের টিমমেট ছিল না গাইস, এই জন্যই কিন্তু দিনটা খারাপ গেছে। আজকের ভিডিওটি এ পর্যন্ত। যাদের ভালো লাগবে একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকে এমনই ভিডিও পেতে চাইলে।